এখন আমি আমার বাসার নিচে হাঁটতে যাব। তো রাতের বেলা সমস্ত কাজ কমপ্লিট করে এবার চলে যাব নিচে, আমার আপুও যাবে। তো সবসময় আসলে আমরা দুই বোন একত্রেই যাই। এই যে চলে আসছি, হাঁটাও শুরু করে দিয়েছি। হাঁটা কমপ্লিট হয়ে গিয়েছে, দেন এবার রেস্টের পালা। প্রতিদিনই আসলে পঁয়তাল্লিশ মিনিট করে হেঁটে তারপরে কিছুক্ষণ রেস্ট নেই এরকম বসে। আর এত চমৎকার বাতাস আসে, তখন মানে এত শান্তি লাগে। কারণ কি, হাঁটার পর শরীর এত হিট হয়ে যায়, যার জন্য রেস্ট নিলে তার উপরে আবার বাতাস, অসম্ভব একটা ভালো লাগা কাজ করে। আর এই তো আমি বসে বসে চারিদিকটা দেখছিলাম। আসলে আমাদের এই নিচে অনেক অনেক জায়গা। প্রতিদিন এভাবে রেস্ট নিয়ে বাসায় যাবার পথে টুকিটাকি বাজারও করা হয়ে যায় আমার। আসলে সারাদিন তো মহাব্যস্তই থাকতে হয়, বিশেষ করে আমাদের মতো যারা আমরা আছি, সংসার যারা করছি, তাদের তো ব্যস্ততার আসলে শেষ নেই। আর ওই যে আলোটা মনে হচ্ছে যেন চাঁদের আলো, তাই না? আসলে ওটা কিন্তু একটা লাইটিং, হ্যাঁ। তো আমি এই আলোটা দেখছিলাম আর সাথে আমাকেও দেখছিলাম, বেশ ভালো লাগছিল। আর এই যে বাতাসে পাতা, মানে গাছের পাতা নড়ছে। আমাদের আসলে যখন যার যে সময় কাজ কমপ্লিট হয়ে যায় তখনই আমরা সেভাবেই হাঁটতে নামি। হ্যাঁ, এখানে কোনো ধরা বাঁধা নিয়ম নেই যে একত্রেই সবাইকে নামতে হবে। আসলে যার যেমন সময় হয় সেই সময় অনুযায়ী আমরা নেমে যাই।
সে আবার একটা মানে পুডিং বানাবে। তো এখানে মোটামুটি গরম হয়ে গিয়েছে পানিটা, দেন আমি বসিয়ে দিচ্ছি, যেহেতু ছোট মানুষ বসাতে গিয়ে ফেলে দিবে। ওকে, এবার জাস্ট একটু ঢেকে দিচ্ছি, ঠিক আছে। এবার ভালোভাবে ঢেকে দিচ্ছি। এটা ঢাকনা, এই হাঁড়ির ঢাকনাটা আমি দিচ্ছি না, এটা দিলাম আর কি।
এই হচ্ছে রোদেলা মনির আর একটা পুডিং। সে ক্যারামেলটা নিচে দিয়েছে, মানে সে কীভাবে জানি উল্টিয়েছে। তো উপরের অংশটা আসলে উপরেই আছে, ক্যারামেলের অংশটা নিচে। আর খেতে ভীষণ ভালোই হয়েছে। রোদেলা তো একটু খাচ্ছে, এই অবস্থা। তো এটা এখন কাটা হবে। আচ্ছা আমি কেটে দিচ্ছি, হ্যাঁ, বিসমিল্লাহ বলে। আজ একটু অন্যভাবে কাটবো। এই রোদেলা কাটবে এখন।
আচ্ছা দাও, দিয়েছি, দাও। এই হচ্ছে রোদলামনির পুডিং কাটার অবস্থা।
সুন্দর হয়েছে।
ওকে, এই হচ্ছে, এইটা হচ্ছে ফিশ বারবিকিউ, আর আছে পেঁপে তরকারি, সাথে সাদা ভাত। ডিমগুলি আমি এখন প্যাকেট করে রাখছি। আর এখানেও আছে, আর এখানে আছে তিরিশটা, হ্যাঁ তো তিরিশটা আমি ই করে রাখবো। আর এখানে আছে একুশটা। আমি বসে গিয়েছি শাকটা কাটার জন্য, তো এখনই কেটে কুটে রেখে দেব। অবশ্যই এটা খালার জন্য রেখে দিলে সে আসতে আসতে যদি লেট হয় ততক্ষণ শাকটা একটু অন্যরকম হয়ে যেতে পারে। যাই হোক, আমি মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিব।